আমরা মনে করি প্রত্যেক মানুষেরই উচ্চশিক্ষা পাওয়ার অধিকার আছে। ফলে উচ্চশিক্ষার একটা কমিটমেন্ট দিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো যখন গড়ে ওঠে, তখন আপনারা জানেন তারা বলেছিল এটি সম্পূর্ণরূপে একটি অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠবে। কিন্তু আপনারা খবর নিয়ে দেখেন, এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, ব্র্যাক বিশ্ববিদ্যালয় সহ এ ক্যাটাগরি নামে যে বিশ্ববিদ্যালয়গুলো গড়ে উঠেছে এবং বি ক্যাটাগরি নামে যে বিশ্ববিদ্যালয়গুলো চলছে এবং তারপরে সি ক্যাটাগরি সহ দেশে প্রায় একশো পনেরোটি বেসরকারি বিশ্ববিদ্যালয় পরিচালিত হচ্ছে। প্রায় তিন লক্ষাধিক শিক্ষার্থী এই উচ্চশিক্ষা নেওয়ার জন্য এই প্রতিষ্ঠানগুলোতে যাচ্ছে। আপনারা দেখবেন এগুলো পুরোপুরি একটা বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠেছে। কথা ছিল ইউজিসি এবং রাষ্ট্র এগুলো লাগাম টেনে ধরবে, সে যে ব্যবসা করছে না, সে যে ছাত্রদের উপর ব্যবসা করছে না, সে বিষয়টি তারা দেখবে। অথচ আমরা দেখলাম সরকার বারে বারে এই বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর উপরে কখনো কর আরোপের নামে, কখনো ট্যাক্স আরোপের নামে এই ছাত্রদের উপরই নানাভাবে আর্থিক বোঝা চাপিয়ে দিয়েছে। সর্বশেষ আপনারা জানেন, এই গত ফ্যাসিস্ট সরকারের আমলে দুই হাজার পনেরো সালে সারা দেশে এই যে ছাত্রদের ম্যাচাগার আন্দোলনের ফলে সে সময় শেখ হাসিনা সরকার এই সাড়ে সাত পার্সেন্ট ভ্যাট বাতিল করতে বাধ্য হয়েছে। কিন্তু আমরা দেখলাম তারপরে ছাত্রদের সাথে এখানকার স্টেক হোল্ডারের সাথে যথাযথ আলাপ না করে পনেরো পার্সেন্ট কর চাপিয়ে দেওয়া হয়েছে। ফলে যারা আন্দোলনে ছিল তারা এর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেরিয়ে গিয়েছে। নতুন করে যারা এসেছে তারা এই করের বোঝায় নতুন করে তাদের উপর টিউশন ফি চাপানো হয়েছে এবং এই টিউশন ফির কারণে রাতারাতি ছাত্রদের উপরে কি করে লক্ষ লক্ষ টাকার বোঝা চাপানো হয়েছে সেটা আপনারা একটু অনুসন্ধান করলে বুঝতে পারবেন। বন্ধুগণ বন্ধুগণ একটা বড় সময় ধরে আমাদের ধারণা ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয় সম্ভবত উচ্চবিত্তদের উচ্চবিত্ত পরিবারের সন্তানরা পড়ে, কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখতে গেলে দেখবেন এখানে প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আসন সংখ্যাকে সীমিত করা হয়েছে। এখানে এই যে সাত কলেজ, যে সাত কলেজে দীর্ঘদিন ধরে একটা বড় অংশের শিক্ষার্থীরা উচ্চশিক্ষা নিত, সেটাকে সংকটে জর্জরিত করে আজকে সেন্ট্রাল ইউনিভার্সিটি নামে যে ইউনিভার্সিটি করার কথা বলছে, সেখানে আমরা দেখছি শিক্ষার্থী সংকোচন করা হচ্ছে এবং নানাভাবে ব্যবসায়িকরণের পায়তারা করছে। এবং তখন আমরা দেখতে পাই যে শিক্ষার্থীরা উচ্চশিক্ষা নিতে চায় তারা বাধ্য হয়ে নানা ধরনের বিজ্ঞাপন দেখে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে যেতে বাধ্য হয় এবং যাওয়ার আগে সে দেখতে পায় কোনো একটা সাবজেক্টে হয়তো তিন লক্ষ চার লক্ষ টাকা সেই টাকার ভেতরে যে নানা ধরনের হিডেন ফি থাকে, নানা ধরনের লেট ফি থাকে, এই ফি মিলিয়ে একটা ছেলে সাত লক্ষ আট লক্ষ টাকা দিয়ে একটা সাবজেক্ট এবং সেগুলো এই ক্যাটাগরির একটা শিক্ষা প্রতিষ্ঠানে পড়লে সেটা আরো অনেক বেশি টাকা দিয়ে তাকে একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একটা সার্টিফিকেট নিয়ে বের হতে হয় এবং তারপরে রাষ্ট্র তাকে কর্মসংস্থান দিবে কিনা সে নিশ্চয়তাও নেই। ফলে বন্ধুগণ, আমরা বলতে চাই এই তীব্র অর্থনৈতিক যে শোষণ, এটি কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে চলছে। ফলে আমরা আজকে আজকে যখন এই ট্যাক্সের বিরুদ্ধে বলছি, আপনারা এইটুকু অন্তত নোট নেবেন, এই ট্যাক্স আরোপের ফলে এই সাম্প্রতিক নতুন করে কিন্তু টিউশন ফি বাড়িয়েছে। ফলে ইউজিসি সর্বশেষ যে এই প্রাইভেট বিশ্ববিদ্যালয় আইন সংস্কারের উদ্যোগ দিয়েছে, সেখানে আমরা দেখেছি যে তারা টিউশন ফি যাতে ইউজিসির সাথে আলোচনা করে ঠিক করা হয় সে কথাটি বলেছেন। কিন্তু আমরা বলতে চাই এই ইউজিসির সাথে আলোচনা করে এখানকার যে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো টিউশন ফি করবে কিনা সেটি আমরা কিভাবে নিশ্চিত হব? কারণ আপনারা জানেন আমরা সর্বশেষ এখানে ইউজিসি চেয়ারম্যানের সাথে ইউজিসির যিনি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখার দায়িত্বে আছেন আনোয়ার স্যার, ওনার সাথে কথা বলেছিলাম, ওনারা ওনাদের অসহায়ত্বের কথা বলেছেন এবং সেটা আমরাও জানি। আপনারা জানেন ইউআইইউ বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগে যে সংকট গিয়েছে সেগুলো সমাধান কিন্তু যথাযথভাবে হয়নি। এর অন্যতম কারণ এখানে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর বেশিরভাগই মালিক পক্ষ এই দেশের বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানের মালিকেরা। কথা ছিল যারা দেশে উচ্চশিক্ষার বিস্তার ঘটাবে সেরকম একটা সমাজসেবী অংশ, এরকম একটা ট্রাস্টি, হৃদয়বান মানুষ যারা এখানে ট্রাস্টি হবেন, অথচ এখানকার ট্রাস্টিরা বিভিন্ন কর্পোরেট কোম্পানির মালিক, যারা এই দেশের জনগণের উপর নানাভাবে মুনাফার যে স্বার্থ সেই স্বার্থের মধ্য দিয়ে পরিচালিত হয়। ফলে বন্ধুগণ, এই বড় বড় ব্যবসায়ী শ্রেণীর হাতে যখন দেশের উচ্চশিক্ষার একটা বড় অংশ চলে গিয়েছে, তখন আমাদের এই বেসরকারি বিশ্ববিদ্যালয়ে যারা পড়ছে কিংবা আগামী দিনে যারা পড়বে তাদের যে শিক্ষা নেওয়ার যে ন্যায্যতা এবং রাষ্ট্রের যে তদারকি, ইউজিসি এবং রাষ্ট্র যেটাকে দেখভাল করবে সেই জায়গাটি কিন্তু আজকে নেই বললেই চলে। ফলে বন্ধুগণ, আমরা যখন দশ শতাংশ ট্যাক্স আরোপ বাতিলের দাবি করে আমাদের প্রচারপত্র নিয়ে আমরা শিক্ষার্থীদের মাঝে গিয়েছি, আমরা দেখেছি অনেক শিক্ষার্থী জানে না তাদের উপর রাষ্ট্র দশ পার্সেন্ট ট্যাক্স আরোপ করে বসে আছে। বন্ধুগণ, আমরা যখন বলি উচ্চশিক্ষা সবাইকে রাষ্ট্রীয় উদ্যোগে দিতে হবে, তখন আমরা বলি যে সবগুলো বিশ্ববিদ্যালয়ে ভর্তুকি দিতে হবে এবং দীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু একটা মাত্রায় রাষ্ট্র ভর্তুকি দেয়। সেখানে আপনি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভর্তুকি দিতে না পারেন, ট্যাক্স আরোপ কেন করবেন? ফলে এই ট্যাক্স আরোপের যে সিদ্ধান্ত বিগত সরকার আমলে নেওয়া হয়েছে এবং এই গণ অভ্যুত্থানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছত্রিশ জনের অধিক শিক্ষার্থী প্রাণ দিয়েছে, এই প্রাণ দেওয়াকে আপনারা নিছক প্রাণ দেওয়া মনে করবেন না। এই গরিব